ছাত্র ভাই, তোমার আচরণ দেখে আমি লজ্জিত।
আমি দীপক স্যারের মাথায় একটা থাপ্পড় মারতে পারছি, এটা আমার অনেক ভালো লাগতেছে।
শিক্ষকদেরকে কেন এভাবে করে লাঞ্ছিত করা হচ্ছে, এটি কি দেখার কেউ নেই? মনে রাখবেন, যেই দেশে গুণীর কদর হয় না, সেই দেশে গুণী জন্মায় না। আমরা যদি শিক্ষককে এভাবে লাঞ্ছিত করি, মানুষ শিক্ষা অর্জন করতে চাইবে না। শিক্ষককে লাঞ্ছিত করে যদি স্কুল থেকে বের করে দিই, এ জাতি ধ্বংস হয়ে যাবে। সকল ছাত্র ভাইদের প্রতি আমার অনুরোধ, শিক্ষকরা আমাদের মাথার তাজ। ইনাদের হাত ধরে আমরা লেখা শিখেছি, পড়তে শিখেছি। ওনারা যদি কোনো অন্যায় করে, আমরা স্কুল কমিটির কাছে তার বিচার দিব, আমরা আমাদের গার্ডিয়ানকে জানাবো, আমরা আমাদের শিক্ষকের গায়ে হাত তুলব না। আমরা যদি আমাদের ওস্তাদদেরকে সম্মান করি, একদিন আমরাও তো টিচার হব, আমাদেরকেও আমাদের ছাত্ররা সম্মান করবে। ওয়াত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আজকে আমি কাউকে লাঞ্ছিত করছি, একদিন হয়তো আল্লাহ আমাকে লাঞ্ছিত করবে। আমি যদি অন্যকে সম্মান করি, আল্লাহ আমাকে সম্মান দেবে। প্রতিটা গার্ডিয়ানের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদেরকে শিক্ষককে লাঞ্ছিত করা শিখাবেন না। আজকে শিক্ষকরা লাঞ্ছিত হলে আপনি হাসবেন, একদিন এই সন্তানরাই আপনাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে টেনে হিঁচড়ে দিয়ে আসবে, তখন আপনি লাঞ্ছিত হবেন। তাই বলছি, সময় থাকতে আমাদের সাবধান হওয়া উচিত। আমরা যেন আমাদের সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করতে পারি। বাদশাহ আলমগীর তার সন্তানকে যেভাবে শিক্ষকের প্রতি সম্মান করা শিখিয়েছেন, আমরাও সেভাবে করে আমাদের সন্তানকে শিক্ষককে সম্মান করা শিখাই, শিক্ষককে আদব করা শিখাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।